আজকে সারাদিনের রান্নার ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করেছি। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আশা করি সবাই ভালো আছেন। দুপুরের জন্য কিছু মজাদার খাবার রান্না করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর ইলিশ মাছের কথা, ইলিশ মাছ তো সবারই পছন্দ, এমন কেউ নাই যে ইলিশ মাছ পছন্দ না। তো অনেক বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, তো ওটাকে আমি কেটে সুন্দর করে একটু হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখলাম। আর এদিক দিয়ে আমি আলু আর ডাল বসাই দিলাম। আর আলু ভর্তা খেতে ইচ্ছা করছিল ডাল দিয়ে, তো আলু আর ডালটা বসাই দিলাম। আর প্রতিদিন তো আমরা সকালে নাস্তা রেডি করি, তো আজকে সকালে একটু দেরি হয়ে গিয়েছে উঠতে, তাই একেবারে দুপুরেরটা সহই রান্না করতেছি। আর সকালের জন্য আলু ভর্তা, ডাল আর ভাত খাওয়া হবে, ডিম ভাজা করা হবে। আর দুপুরের জন্য ইলিশ মাছের তরকারি আর ডাল থেকে যাবে, সে ডালটা খাওয়া হবে। তো আগে থেকে প্ল্যান করে বসিয়ে দিয়েছি। দিক দিয়ে ডালটা হয়ে গেছে, এখন আমি একটু রসুন আর পেঁয়াজ আর জিরা দিয়ে ডালটা বাগার দিয়ে নিব। আর অনেকে আছে জিরা কিন্তু খায় না, কিন্তু আমার অনেক ভালো লাগে, জিরার স্মেলটা আমার অনেক বেশি পছন্দ, তাই আমি সবসময় রসুনটা একটু বেশি দিই আর জিরাটা একটু বেশি দিই। ডাল আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছটা ভাজবো। তো তেল দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে, আর ইলিশ মাছের পিসগুলো কিন্তু আমি আগে থেকে যে মাখিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর আমার অনেক ভালো লাগতেছিল ইলিশ মাছের টুকরাগুলো দেখে, মোটামুটি বড়ই ছিল। ইলিশ মাছ আমার অনেক পছন্দ, প্লাস আমার ফ্যামিলির সবার ইলিশ মাছ অনেক বেশি পছন্দ। আর ইলিশ মাছের ঝোল দিয়েই কিন্তু এক প্লেট পরিমাণ ভাত খাওয়া যায়। আর ইলিশ মাছ কিন্তু অনেকভাবে রান্না করা যায়, মিষ্টি কুমড় দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, আবার হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করলে অনেক বেশি মজা লাগে। আবার জালি কুমড় দিয়েও কিন্তু এই ইলিশ মাছ রান্না করা যায়। তা আমি আজকে ওই রকমই জালি কুমড় দিয়ে আর আলু দিয়ে ইলিশ মাছটা রান্না করব। আর ইলিশ মাছের স্মেলটা এত বেশি পছন্দ, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর শুধু ইলিশ মাছ যদি ভাজা খাওয়া হয় সেটাও কিন্তু এক প্লেট একটা ইলিশ মাছের পিস দিয়ে কিন্তু খাওয়া শেষ হয়ে যাবে। ইলিশ মাছ ভাজা শেষ, এখন আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোর চোকলাগুলো ছাড়িয়ে রাখবো। আর আলু ভর্তাটা কিন্তু আমরা হঠাৎ করে খেতে ইচ্ছা করলো, তো যাই হোক সকালের জন্য পারফেক্ট এই আলু ভর্তা, ডাল আর ডিম ভাজা। তো আমি শুকনো মরিচ দিয়ে কিন্তু আলু ভর্তাটা করতেছি। আর যেহেতু মরিচ আমার হাতে লাগলে প্রচুর পরিমাণে জ্বলে, তাই হাতে একটা গ্লাভস পরে নিয়েছি। তো এই তো আলু ভর্তাটা যত বেশি মাখা হবে তত কিন্তু আঠা আঠা হবে আর অনেক বেশি মজাদার হবে। আর আমার বাসার সবার অনেক পছন্দ। তার সাথে একটা ডিম ভাজা করে নিলাম। আর ডিম ভাজাটা একটা ডিম একসাথে নিয়ে দেন হচ্ছে আমি ভাজলাম। আর ভাজার পরে কিন্তু চারটা পিস করে নিয়েছিলাম। আর এখন আমার ডাল হয়ে গেছে, একটু ঘুটনি দিয়ে ঘুটে দিলাম। আর অনেকে কিন্তু ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেয় না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে ঘুটে দিলে ডালটা একটু আঠালো আঠালো হয়। তো যে তেলগুলো ছিল মাছ ভাজা, সেই তেলগুলো দিয়ে কিন্তু আমি আরেকটু তেল বাড়িয়ে দেন হচ্ছে আমি এই তরকারিটা রান্না করে ফেলবো মাছের। পেঁয়াজের মধ্যে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে মশলাটাকে কষিয়ে দেন আমি যেই সবজিগুলো কেটে রেখেছিলাম আলু আর জালি কুমড় সেটা দিয়ে দিলাম। আর দেওয়ার পর অনেকক্ষণ কষিয়ে দেন আবার আমি পানি দিয়ে এখন পরিমাণ জাল দিয়ে দেন আমি আবার ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল আমার ইলিশ মাছের তরকারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।